ছোট ছোট করে আগে বাড়ি। একেবারে মাসটাও বরকতময় মাস, শাবান মাস, এরপরে যে মাস শ্রেষ্ঠ মাস, রহমতের মাস, মাগফিরাত নাজাতের মাস, রমাদানুল মোবারক মাস। হাতে গোনা কয়েকটা দিন বাকি, সমানুপাতে কথা বললে মানুষ একটু বেশি উপকৃত হবে, সেদিকটা আমি খেয়াল রাখছি ইনশাআল্লাহ। একটু একবার তাকবীর দেন তো দেখি, নারী তাকবীর। খুব চিল্লাতে হবে না, একটু ভক্তি দরকার। আমি অ্যাক্টিভিটিটা চাইছি যে আপনারা কতটুকু আমার প্রতি মনোযোগী। আর একটু প্রাণ ভরে আওয়াজ দেন, নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু সাথ দেবেন, আমি ধাপে ধাপে আগাবো ইনশাআল্লাহ। যাই হোক, বাস্তবকে সামনে রেখে যুগ উপযোগী কিছু কথা বলার প্রয়াসে আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তার সাথে সাথে নবী পাকের পবিত্র জবানে বর্ণিত অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পেশ করেছি। সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ, তারপর আলোচনার একটা লাইন বার করে নেবো ইনশাআল্লাহ। যে আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের চার নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা শুরুতে পাবেন, সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত। আল্লাহ পাক আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, অর্থাৎ মুসলমানেরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমার বিশ্বাসী আয়াত এতবার আপনারা শুনেছেন, মুখস্থ আছে। একটা হলো শব্দ অর্থ তরজমা, আর একটা বিস্তারিত তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ। এর অনেক সূক্ষ্ম ব্যাখ্যা আছে যেগুলো আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। তবে আমি চেষ্টা করছি সূক্ষ্মভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করার ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে মুসলমান সম্প্রদায়কে, বিশ্বাসীদেরকে দুটো কথা বলেছেন। প্রথমে বলেছেন আমাকে ভয় করার মতো ভয় করো। এই কথাটার একটু ব্যাখ্যা দরকার আছে। আচ্ছা, ভয় করা আর করার মতো করা দুটোর মধ্যে পার্থক্য আছে না নেই? আছে না? আমরা সবাই কিন্তু আল্লাহকে ভয় করি, কিন্তু যতটুকু ভয় করা যথেষ্ট, যতটুকু ভয় করা দরকার অতটুকু ভয় সবাই করতে পারি না। তার কয়েকটা নমুনা আমি তুলে ধরি। একটা মানুষ সে যদি আজান শুনে, সুস্থ সবল মানুষ, আল্লাহর হুকুম পালন করার জন্য মসজিদ পর্যন্ত পৌঁছাতে না পারে, তাহলে ওই মানুষটা আল্লাহকে ভয় করে, পর্যাপ্ত পরিমাণে ভয় করতে পারে না। একটা মানুষ যদি রাতের অন্ধকারে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের খায়েশাতে পড়ে গোনাহ করার মতো সিদ্ধান্ত গ্রহণ করে, বহু মানুষ তারা রাতের অন্ধকারও গোনাহ করে, যদি ওই সময় গোনাহ থেকে রাতের অন্ধকারে নিজেকে বাঁচাতে না পারে, তাহলে বুঝতে হবে আল্লাহকে ভয় করে, পর্যাপ্ত পরিমাণে ভয় করতে পারে না। তার কারণ রাতের অন্ধকারে একটা মানুষ তার মনের মধ্যে কি পরিকল্পনা করে সেটাও আল্লাহ পাক জানেন, এবং একটা গর্তের মধ্যে ছোট্ট পিপিলিকা কি করে সেটাও আল্লাহ পাক জানেন। কথা ঠিক না বেঠিক? অতএব রাতের অন্ধকারে নিজেকে গোনাহ থেকে বাঁচাতে গেলে যে সম্পদ দরকার ওটা হলো আল্লাহ পাকের খাঁটি ভয়। কথা কি বুঝতে পারছেন সম্মানিত ভাইয়েরা? একটা মানুষ যদি একটা কোনো অপরিচিত মহিলা তার প্রতি নজর যাওয়ার পর পরই সঙ্গে সঙ্গে নজরটাকে কন্ট্রোল করে নিতে পারে না পারে, দ্বিতীয়বার আবার নজর নিক্ষেপ করে, তাহলে মনে করতে হবে মানুষটা আল্লাহকে ভয় করে, পর্যাপ্ত পরিমাণে ভয় করতে পারে না। এক কথায় বলা যেতে পারে জুলুম, অত্যাচার, অন্যায়, অনাচার, পাপাচার থেকে নিজের জীবন যদি পবিত্র করতে না পারি, পবিত্র রাখতে না পারি, তাহলে আমরা আল্লাহকে ভয় করি, পর্যাপ্ত পরিমাণে করতে পারি না। তারপর একটা প্রশ্ন আসবে, হুজুর আমরা তো মানুষ, আমরা তো গুনাহগার, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা যতই আল্লাহকে ভয় করি, গুনাহ হবে না গ্যারান্টি আমাদের কাছে নেই। যদিও গুনাহ হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক শ্রেণীর গুনাহগারকে আল্লাহ ভালোবাসেন। তারা কারা? যারা গুনাহ করার পরে অনুতপ্ত হয়। এক শ্রেণীর মানুষ গুনাহ করার পরে তার অন্তর অস্থিরতা দেখা যায়, একটা অনুশোচনার মধ্যে ডুবে যায় এবং অনুতপ্ত হয়, আল্লাহ আমি গুনাহটা করেছি, আল্লাহ এই গুনাহটা আমি আর করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। অতএব অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো যদি মানসিকতা আমার মধ্যে না আসে, তাহলে আমি আল্লাহকে ভয় করি পর্যাপ্ত পরিমাণে করতে পারি না। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সবথেকে খারাপ মানুষ ওই মানুষটা যদি মনে করে আমি ভালো হব, তার জীবনে যে সম্পদ দরকার ওটা হলো আল্লাহর ভয়। এই জিন্দেগিতে যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, তার জীবন তত পবিত্র বেশি। জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল, আমরা জানি আমরা মানুষ, আমাদের মধ্যে মুসলমান আর মোমেনের মধ্যে পার্থক্য আছে না নেই? আছে না? কিন্তু দেখবেন পার্থক্য বুঝবেন, মোমেন বান্দাদের গোনা কম, কি বললাম? গোনা কম, কাঁদে বেশি। মুসলমান যারা মোমেন হতে পারেনি তাদের গোনা বেশি, কাঁদে কম। কথা ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা, এই বাংলার পরিবেশে আমরা আল্লাহওয়ালাদের অনেক লাইফ হিস্টোরি জানি, আল্লাহওয়ালাদের সোহবতে অনেকের বসার সৌভাগ্য হয়েছে, আল্লাহর ওলিদের সম্পর্কে আমাদের অনেক ধারণা ক্লিয়ার আছে। আমি বিতর্কিত কথা বলতে পছন্দ করি না, অতএব শরিয়াতের মাপকাঠিতে যিনি আল্লাহর ওলি হবে তিনি আমাদের কাছে অবশ্যই সম্মানের। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, একটু ভূমিকা নিচ্ছে, অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে? বাংলার পরিবেশ তো একদল মানুষ মনে করেন সুর টান হয়নি মানে ওয়াজ শুরু হয়নি। মনে রাখবেন, সুর টানটা সৌন্দর্যটা উদ্দেশ্য নয়। প্রত্যেক জিনিস সুন্দরই ভালো লাগে, তবে আমি সুর টান দিয়ে কথা বলি আজকে বলবো, আমরা যেন আমাদের উদ্দেশ্য থেকে সরে না যাই। উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা, উদ্দেশ্য শরীয়তের জ্ঞান অর্জন করা, উদ্দেশ্য জীবনটাকে পরিবর্তন করার মতো সবক গ্রহণ করা। কথা ঠিক না বেঠিক? যে কথাগুলো আমি বলছি খুব সুর টান দিয়ে বললে সহজে বুঝে আসবে না আর বোঝানো যাবে না। এই জন্য আমি অনুরোধ করব, আমার কথাগুলো যদি ক্ষণিকের জন্য কারোর কাছে একটু খারাপও লাগে, মনে করবেন ঔষধ যে জিনিস, ঔষধ মেডিসিন মানুষের প্রিয় খাদ্য হিসাবে ব্যবহার হয় না, ওটা মানুষ বিপদে পড়ে অসুস্থতার মধ্যে পড়ে তখনই খায়। কথা ঠিক না বেঠিক? কোনো কথা যদি আমার উভয় জগতের কল্যাণ থাকে, আল্লাহর কোরআনের কথা এবং নবীর কথা, যেগুলো ক্ষণিকের জন্য আমার কাছে তিতো মনে হলেও ওটাকে শোনাও দরকার, মানাও দরকার, যাতে আমার জীবনের কল্যাণ আছে। কথা ঠিক না বেঠিক? অতিষ্ঠ হচ্ছেন নাকি? কথাগুলো বুঝতে পারছেন তো? একটু অ্যাক্টিভিটি দেবেন, কেন আপনারা মন খারাপ করে বসে থাকবেন আর আমি একা আমার মতো বকে যাব, কেমন একটা লাগে। একটু চোখে মুখে সম্পর্ক থাকলে দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে, বুঝতে পারছেন? তাহলে আল্লাহর ভয়ের কথা বলছিলাম, তাই তো নাকি? মোমেন বান্দাদের গোনা কম, কাঁদে বেশি, আর মুসলমান যারা মোমেন হতে পারেনি তাদের গোনা বেশি, কাঁদে কম। তার মানে কি মোমেনদের অন্তরে আল্লাহর ভয়ের পরিমাণ বেশি। মানুষের শরীর খারাপ হলে, অসুস্থ হলে চিকিৎসা হয় ডক্টরখানায়, চরিত্র মানুষত্ব আর মনুষ্যত্বের আমল জিন্দেগি নষ্ট হয়ে গেলে তার চিকিৎসাটা হয় এ কোরআনের মাহফিলে। অতএব মানুষের খারাপ মানুষ পরিবর্তন হতে গেলে তার জীবনের সবথেকে খাঁটি ঔষধ সেটা হলো আল্লাহর ভয়। জোরে বলুন, প্রাণ খুলে বলেন।
সবাই মিলে একটা আওয়াজ দিয়ে বলেন। তাহলে আল্লাহ এই জন্য বলেছেন আমাকে ভয় করার মতো ভয় করো। আসুন আসুন শেষের কথাটা একটু ব্যাখ্যা দিই সংক্ষিপ্ত। আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এর ভিতর অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে, জানি আপনারা তরজমা বা শব্দ অর্থ মুখস্থ করেছেন, কিন্তু এর সুস্পষ্ট একটা ব্যাখ্যারও দরকার আছে না নেই? আছে না? পৃথিবীতে সে যত বড় মাপেরই মানুষ হোক, কেউ মউতকে অস্বীকার করতে পারবে না, এবং কার কখন মরণ হবে সেটাও কেউ জানি না, এবং কিভাবে আমার মরণ হবে সেটাও আমি আপনি জানি না। আল্লাহ এটাই মনে করে দিলেন মরতে যদি হয়, আমরা জানি তো মরবো, তাহলে পরিপূর্ণ মুসলমান হয়ে এসো। প্রত্যেক জিনিসই পরিপূর্ণ দরকার, পরিপূর্ণতার একটা মর্যাদাই আলাদা। কথা ঠিক না বেটি? সাধারণভাবে আমরা দেখেছি যখন অনুষ্ঠান বাড়িতে কোনো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, খেতে গিয়ে গোশটা যদি পরিপূর্ণ সেদ্ধ না হয়, মানুষ বদনাম করে, সমালোচনা করে, কি ভালো হয়নি, আবার বলে দু পিস দাও, খেতেও খেতেও কম করবে না, বদনাম করতেও ছাড়বে না। ঝাল বেশি হয়ে গেছে, আবার বলবে এক পিস দাও, নুন একটু কম হয়েছে, তার বলে এখানে একটু দাও, হয় এটা। তাহলে পরিপূর্ণটা আমরা পছন্দ করি। একটা করে জামা পরে আছি, বুক পকেটের একটা কোনায় যদি এক ইঞ্চি সেলাইটা ঝোলে কিরকম লাগবে? ভালো লাগবে? একটুক্ষণের জন্য খারাপ লাগে। প্রত্যেক ক্ষেত্রে আমরা যখন আমাদের পরিপূর্ণতা খুঁজি, আল্লাহ পাক তিনি কেন আমাদের জীবনটাকে আনকমপ্লিট নেবেন? তিনিও তো কমপ্লিট জীবন চান। যে তুমি কিছুটা মুসলমান, আধার কার্ড I কার্ডে তুমি মুসলমান থাকবে, তুমি মুখের কথায় মুসলমান থাকবে, বাপ সূত্রে মুসলমান থাকবে, তুমি কলেমা পড়েছো এই জন্য মুসলমান দাবি করে বসে থাকবে, আর তোমার আমালে জিন্দেগিটা মুসলমানের মতো হবে না, আল্লাহর বিধানগুলো তোমার আমালে জিন্দেগিতে বাস্তবায়ন হবে না, ওই জীবন আমি আল্লাহর কাছে পছন্দের নয়। আল্লাহ চেয়েছেন একটা কমপ্লিট সম্পূর্ণ জীবন নিয়ে এসো, পবিত্র জিন্দেগি নিয়ে এসো, আমি আল্লাহ কবরও শান্তি দেবো, আর আখেরাতে চির শান্তির জায়গা জান্নাত নসিব করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এই কথাটার ব্যাখ্যা দিতে গিয়ে আরেকটা উদাহরণ আপনাদের কাছে দেই। মনে করুন আপনাদের পশ্চিম বারকোট নাকি? হ্যাঁ, কোটবার উল্টে গেছে, যাই হোক, পশ্চিম কোটবার, এই গ্রামের সব থেকে জ্ঞানীগুণী মানুষ, সব থেকে সম্মানী মানুষ, জুমার দিন গোসল করলেন, ভালো জামা পরলেন, মসজিদে যাবে তৈরি হলেন। আর ছোট ছোট বাচ্চাগুলো আমাদের সকলের কাছে আদরের, তাই তো নাকি? কোলে নিলাম, আদর করছি, একটু পায়খানা করে দিল, সামান্য একটুখানি জামায় লেগে গেল। যত বড় বিদ্বান হোক, যত বড় জ্ঞানী হোক, দিনদার হোক, ওই মানুষটাকে ওই নোংরা জামা পরে মসজিদে যেতে পারবে? পারবে? বিবেক ওকে বাধা দেবে। আর মসজিদে পবিত্র হয়ে যেতে হয়, অপবিত্র হয়ে যাওয়া যায় না। নামাজের বাইরে যে ফরজগুলো আছে তার মধ্যে একটা ফরজ হলো পরনার বস্ত্র পাক না হলে নামাজও হবে না। সামান্য মসজিদে যেতে গেলে পবিত্রতা অর্জন করে যেতে হয়, রুলস মেনটেনেন্স করতে হয়, তা না হলে মসজিদে গিয়েও ফায়দা হবে না। ঠিক মসজিদে যেতে গেলে যেমন পবিত্র হতে হয়, আল্লাহর জান্নাত মসজিদের থেকেও পবিত্র। যদি বলেন কি করে? মসজিদে কখনো মিটিং হলে একটু অশান্তি বেঁধে যেতে পারে, কিন্তু আল্লাহর জান্নাতে ঝগড়া নেই, হিংসা নেই, মারামারি নেই, অশান্তির কোনো জায়গা নেই। অতএব সার্বিক শান্তি, সর্বোচ্চ শান্তির সর্বরকম ব্যবস্থা আল্লাহ রব্বুল ইজ্জাত জান্নাতের মধ্যে বান্দা বান্দীদের জন্য করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চেয়েছেন তুমি কমপ্লিট জীবন নিয়ে এসো, অতএব তোমার পবিত্র জীবন আমি চাই, তুমি পবিত্র জীবন নিয়ে আসলে আমি আল্লাহ আমার জান্নাতের মেহমান করে নেবো। এটা আল্লাহর অফুরন্ত ভালোবাসা। বেই বাড়ি, কুটুম বাড়ি, জামাই বাড়ি, আত্মীয়র বাড়ি, বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজসজ্জা হয় কি হয় না? হয় না? খাটিয়া নামক গাড়িতে উঠবার আগে একটু সাজসজ্জা দরকার আছে না নেই? কাপড় নামক কাপড়টা পরার আগে একটু সাজসজ্জা দরকার আছে না নেই? তাহলে আমাদের চালচলন বলে দিচ্ছে আমরা জান্নাতের রাস্তায় চলতে পারছি না, দুটানের মধ্যে পড়ে আছি আমরা। বেশিরভাগ গোনার মধ্যে লিপ্ত, বেশিরভাগ গাফেলাতি করছি, বেশিরভাগ আল্লাহর আদেশ নিষেধকে আমরা মেনে নিয়েছি, কিন্তু আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারছি না। পরিপূর্ণ মুসলমান তিনি যিনি আল্লাহর বিধানকে মুখে আর অন্তরে স্বীকার করার সাথে সাথে আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করে। কিন্তু আমরা মুখে স্বীকার করেছি, অন্তরে বিশ্বাস করেছি, কিন্তু আমরা আমল জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারছি না। এখন প্রশ্ন, পরিপূর্ণ মুসলমান হতে হবে, তাই তো নাকি? পরিপূর্ণ মুসলমান হতে হবে। পরিপূর্ণ মুসলমান হতে গেলে আল্লাহর আদেশ নিষেধগুলো মানা দরকার আছে না নেই? আছে না? প্রশ্ন ঠিক এই জায়গায়। তাহলে আজকে আমরা মানতে পারছি না কেন? যিনি বলছেন নামাজ ফরজ মেনে নিয়েছেন, বিশ্বাস করে নিয়েছেন, তারপরে তিনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন না। সুদ ঘুষ হারাম আমরা মেনে নিয়েছি, বিশ্বাস করেছি, তারপরে সুদ মুক্ত ঘুষ মুক্ত জীবন তৈরি করতে পারছি না। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা মানবো কি করে? এই রাস্তাটা একটু খোঁজা দরকার আছে না নেই? আছে না? আজকে আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার রাস্তা খুঁজে নেবো ইনশা ইনশা আল্লাহ। আর আমাদের ভিতরে একটা ভয়ঙ্কর রূপ আছে, আমি বেশি ভূমিকা লম্বা নেব না, আমি কিছু এই মজলিস কেন্দ্রিক কিছু কনফিউজ প্রশ্নের উত্তর আমি দেবো ইনশাআল্লাহ, যেটা আজকে বর্তমান সময়ে মানুষকে পরিষ্কার করে জানানো দরকার আছে বলে মনে করি। সম্মানিত ভাইরা, তো যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে বর্ণিত একটি হাদিস শরীফ আমি যেটা পেশ করেছি সংক্ষিপ্ত একটু বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল ঈমান আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি প্রকৃত ঈমানদার যার আখলাক চরিত্র ভালো। আমরা বাইরের চরিত্রটাকে চরিত্র মনে করি, কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরে একটা লুকানো চরিত্র থাকে। কথা ঠিক না বেঠিক? অতএব বাইরের থেকে ভিতরে লুকানো চরিত্রটাকে পবিত্র করা আরো বেশি দরকার। অভিনয় করে মানুষের কাছে ভালো সেজে থাকা যায়, কিন্তু ভিতরের চরিত্র যদি নোংরা হয়, মনুষ্যত্ব নোংরা হয়, আল্লাহর কাছে লুকিয়ে রাখা যায় না। চলুন, আগত একেবারে কয়েকদিন বাকি রমজান মাস সামনেই, সে সম্পর্কে কিছু আলোকপাত করাও দরকার আছে। কেন সমানুপাতে কত কথা বললে আমরা উপকৃত বেশি হব। আগে ইসলামকে কেন মানবো, মানা দরকার আছে কিনা? একটা মানুষ তখনই পানি খোঁজে যখন পানি পিপাসা তার বেশি প্রয়োজন, পানি পিপাসা লাগে তখন পানির খোঁজ করে। আমরা কেন ইসলাম মানবো, মানা দরকার আছে কিনা, এই জন্য একটা আমরা পিপাসা তৈরি করে নেই, তারপরে পরিপূর্ণ মুসলমান হওয়ার রাস্তা খুঁজে নেবো ইনশা ইনশা আল্লাহ। বুঝতে পারলেন যা বলেছি? একটু ভূমিকা নিলাম, অসুবিধা হলো নাকি?
হলো? তাহলে পরিবর্তন হচ্ছে না, তাই তো নাকি? পরিবর্তন সেইভাবে দেখা যাচ্ছে না। আমরা জেনার পরে, মানার পরেও কিন্তু আমল করতে পারছি না। এই এর রাস্তা কি, এর মাধ্যম কি, কিভাবে পরিবর্তন আসবে? নিশ্চয়ই ইসলামের ভিতরে সে জীবন ব্যবস্থা আছে, আমরা হয়তো খুঁজছি না। কথা ঠিক না বেঠিক? সে রাস্তাটা খুঁজে নেওয়া দরকার আছে, আছে না নেই? আছে না? চলুন ছোট ছোট করে আগে বাড়ি। সোনার মানিকেরা, নজওয়ান তরুণেরা, ও সোনার ময়না যুবকেরা, আব্বার মায়েরা, দুনিয়া জীবন হলো অস্থায়ী জীবন। আল্লাহ দয়াময় কোরআনুল কারীমের মধ্যে এটাই স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওরে আমার বান্দা বান্দি, মরতে যদি হয় মরণের আগে পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ও ভাইজানেরা, মেদিনীপুর জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, মরণ একদিন হবে কি হবে না? রাজা বাদশা, নেতা মন্ত্রী, হুজুর হাজি, যত বড় ধনী হোক আর গরিব হোক, রাজা হোক আর বাদশা হোক, মাস্তান লিডার যেই হোক না কেন, আল্লাহর ফেরেশতা মালিকাল মাউত আজরাইল আলাইহিস সালাম আসলে সামান্য যাররা সময় দেবে না। তিনি কারোর কাছে পারমিশনের প্রয়োজন মনে করেন না। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, এই গাড়ি বাড়ি আমার, বিবি বাচ্চা আমার, দুনিয়া যা কিছু আমার মনে করছি, বলুন তো দেখি মরে যাওয়ার পরে কি সঙ্গে নিয়ে যাব? কিছুই নিয়ে যেতে পারবো না। রাজা মরে গেলে রাজার জন্য কবরস্থানে সাড়ে তিন হাত জায়গাটা বরাদ্দ। একজন ভিক্ষুক মারা গেলে তার জন্য কবরস্থানে সাড়ে তিন হাত জায়গাটাই বরাদ্দ। মন্ত্রী মারা গেলে গোসল দিয়ে মন্ত্রীকে যখন কাফনে মুখটা ঢেকে রাখা হয়, একজন ফকির মারা গেলে তাকে যদি গোসল দিয়ে কাফনে মুখটা ঢেকে রাখা হয়, এই দুজনকে পাশাপাশি শুইয়ে রাখলে কোনটা মন্ত্রীর লাশ আর কোনটা রাজার লাশ দেখে বোঝা যায় না। জীবনটা হলো অস্থায়ী। আল্লাহ দয়াময় কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমার গুনার ভাগ তোমার বিবি নেবে না, বাচ্চা নেবে না, আব্বা মা নেবে না, বন্ধু বান্ধব নেবে না। এই জীবনে যা করেছি, করছি, করব, এই জীবনের হিসাব দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার আদালতের কাঠগড়ায় দাঁড় করাবেন কি করাবেন না? গুনার বোঝা মাথায় নিয়ে সবাইকে একদিন দাঁড়াতে হবে। এই জীবনের হিসাব আল্লাহ পাকের দরবারে তিল তিল করে বুঝে দিতে হবে। তামাম বিশ্বের মানুষ যদি কেউ আল্লাহকে আল্লাহ বলে না মানে, আমার আল্লাহর কোনো ক্ষতি হবে না। আমরা যত মানুষ এসেছি, কেউ যদি আমার নবীকে নবী বলে না মানি, আমার নবীর কোনো ক্ষতি হবে না। বরং আল্লাহর বিধান আমরা মুখে স্বীকার করেছি, আল্লাহর বিধানগুলোকে অন্তরে বিশ্বাস করেছি, এগুলো আমাল যদি না করি আল্লাহর ক্ষতি হবে না, বরং আমাদের হিসাব দেওয়াটা কঠিন হবে কি হবে না? আল্লাহ এই জন্য বলেছেন পরিপূর্ণ মুসলমান হয়ে এসো, আমি আল্লাহ তোমার জন্য আমার জান্নাতের আটটা দরওয়াজা উন্মুক্ত করে দেব। জীবনের পরিবর্তন দরকার আছে না? আছে না? দেখবেন মানুষ যখন জীবিত থাকে অনেককে আপন মনে হয়, অসুস্থ মুমূর্ষু অবস্থায় কষ্ট পাচ্ছে, এশার নামাজের পরে রাত আটটা থেকে তার চতুর্পাশে দশ জন বিশ জন মানুষ বসে আছে, কেউ দোয়া চাইছে, কেউ সান্ত্বনা দিচ্ছে, আবার কেউ কান্নাকাটি করছে। হয় না? মুমূর্ষু ব্যক্তির কাছে মেয়েগুলো কান্নাকাটি করছে, ছেলে বাবার মাথাটা কোলের উপরে নিয়ে এইভাবে ধরে রেখেছে, আব্বাকে সান্ত্বনা দিচ্ছে, আব্বা জান আল্লাহ আপনার হায়াত দিক, ঔষধ খাচ্ছি, ঔষধ খাওয়াচ্ছি, আপনি সুস্থ হয়ে যাবেন। রাত দুটা পর্যন্ত ছেলেটা আব্বার মাথাটা কোলের উপরে রাখলো। ইন্তেকালের হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে রাত দুটা পর্যন্ত দশ জন বিশ জন মানুষ তাকে ঘিরেছিল। রাত দুটা ইন্তেকাল হয়ে গেল, জানাজা হয়ে গেল জোহর বাসরের পরে। বেঁচে ছিল তার আগের দিন রাত দুটো পর্যন্ত সবাই ছিল, তারপরের দিন কবরে চলে গেল। ওই রাত দুটোর সময় দু মিনিটের জন্য কে কবরের ধারে যায় না, যায় কি? নিজের হিসাব দিতে হবে। এই জন্য আমরা আমাদের জীবন পরিবর্তন কি করে হবে সেই রাস্তা খুঁজি, আর খোঁজাও দরকার আছে না নেই? আছে না? আল্লাহর হুকুমগুলো আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করব কিভাবে সেই রাস্তাটুকু খোঁজা দরকার আছে না নেই? আজকে মানুষ যাতে ভালো হয়, মানুষ যাতে দিনের মধ্যে আসে, মানুষ যাতে আল্লাহর বিধানগুলো আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করে, যারা বিশেষ করে ইসলাম দরদি, যারা বিশেষ করে আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে অন্যতম, তারা সব সময় মানুষকে আল্লাহমুখী করার চেষ্টা করে। করে কি করে না? যদি বলা হয় জলসাটা এত টাকা খরচা করে কেন দিলেন, এটা বড় একটা বাজেট আছে, এত টাকা খরচা করে বক্তাদের কেন দাওয়াত করলেন, এত লাইটিং প্যান্ডেল কেন করলেন, কমিটিদের আশা অবশ্যই আমরা গ্রামবাসী মিলে একটা জলসা দেবো। যারা কোরআনুল কারীমের কথা ভালোভাবে বলতে পারে, যারা নবীর বাণীগুলো ভালোভাবে বলতে পারে, যাদের কথা মানুষ শুনতে চায়, তাদের দ্বারা আমাদের গ্রামের মানুষকে, আমার আশপাশ এলাকার মানুষকে বসিয়ে একটা বসার ব্যবস্থা করে কোরআনের কথাগুলো শোনাবো। তারা কোরআনের কথা শুনবে, ওলামায়ে কেরামদের মুখ থেকে শুনবে, তারা ভালো হবে, তারা মানবে। এইটুকু তো আশা নাকি? এই জন্য কমিটিটা অনেক সময় গিয়ে আবেদন করে বিভিন্ন জায়গায়, হুজুর একটু ভালো করে ওয়াজ করেন যেন নামাজি বাড়ে, আশা থাকে না? আমি মেপে কথা বলা মানুষ, একটু গুরুত্ব দেবেন, আমার কথাগুলো বাস্তবের সঙ্গে মেলাবেন, আমি ফালতু কথা বলা মানুষ নয়। সম্মানিত ভাইয়েরা, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আছেন, আমি অন্তত নেমে যাওয়ার পরে প্রত্যেকটা মানুষের জন্য মনে হয় আজকে মাহফিল থেকে কিছু পেয়েছি, দরকার আছে না নেই?
আছে না? তাহলে কিছু কমিটি বলে হুজুর একটু ভালো করে ওয়াজ করেন যেন পর্দা নাসিনা বেড়ে যায়। আবার কোন কোন জায়গায় গেলে কমিটিরা বলে হুজুর একটু কড়া করে ওয়াজ করেন যেন সুদ ঘুষ কমে যায়। ভালো করে বললে যখন হয় না, কড়া করে বলা কি দু একটা বক্তা আছে নরম, দু একজন বক্তা আছে গরম, সে তার মতো খুব কড়া করে বলছে, তারপরে নামাজি বাড়ছে না, পর্দা নাসিনা বাড়ছে না, সুদ ঘুষ কমছে না, জুলুম অত্যাচার কমছে না। একদল মানুষ এর এগনেস্টে গিয়ে বলছে তাহলে জলসা দিয়েও লাভ নেই। তাহলে আমরা একদল মানুষ আশা করছি জলসা দিয়ে মানুষের জীবনের পরিবর্তন ঘটুক, আর একদল মানুষ আবার যখন পরিবর্তন ঘটছে না তারা তাদের হিসাব করে বলছে জলসা দিয়েও লাভ নেই। তাহলে এই দুই শ্রেণীর চিন্তাধারা নিয়ে যদি আমরা বসে থাকি, আমাদের জীবনের পরিবর্তনটা কোন রাস্তায়? কি গো, আসল তো উদ্দেশ্য পরিবর্তন, কথা ঠিক না বেটি? তাহলে আমরা কিভাবে আমাদের জীবনের কমপ্লিট মুসলমানের জীবন তৈরি করব, কোন রাস্তায় করব, সেই রাস্তাটুকু খোঁজা দরকার আছে না নেই? এখানে আমি ব্যাখ্যা দেই, আসলে আমরা জলসা দিচ্ছি কেন, জলসা দেওয়ার উদ্দেশ্য কি, জলসা দিয়ে কি মানুষের জীবন পরিবর্তন করা যায় কিনা, বেশ কিছু প্রশ্নের একটু উত্তর ক্লিয়ার করে দেওয়া দরকার আছে বলে আমি মনে করি। কথা ঠিক না বেটি? কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, মনে রাখবেন আজকে বর্তমান সময় এই দুই ধারা চিন্তাধারা মানুষের বিষয়টা কিনা আমি ভেবে দেখেছি আমার নিম্ন ক্ষুদ্র গবেষণার মধ্যে। আসলে ঘা এক জায়গায় মলম লাগাচ্ছে আর এক জায়গায়, একটা বাচ্চার ডান হাত ভেঙে গেছে, ডক্টরখানায় গিয়ে বাম হাত ব্যান্ডেজ করে আনলে ডক্টর শুদ্ধ মানে বাচ্চাটা সুস্থ হবে? সুস্থ হবে না। আসলে পরিবর্তনের রাস্তা এক জায়গায় আর আমরা টানাটানি করছি আর একটা বিষয় নিয়ে। তাহলে যদি জলসা দিয়ে পরিবর্তন করা যেত, যে পরিমাণে জলসা হচ্ছে সমাজে এত বেনামাজি থাকার কথা নয়। কথাটা অযৌক্তিক নয়, কথাটা অযৌক্তিক নয়। জলসা দিয়ে যদি পর্দানাসীনা বেড়ে যেত, যে পরিমাণে জলসা বেড়েছে, যে পরিমাণে শিক্ষিত আলেমরা এসে বক্তব্য করছে, অন্তত পর্দানাসীনায় আমাদের মা বোনদের ভিতরে সমাজে সমাজে যথেষ্ট পর্দানাসীনা বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণে বাড়ছে না। কিন্তু কেন? প্রশ্ন আছে না নেই? আছে না? আমি বলি আপনাকে, আমি এসেছি আপনার জীবন পরিবর্তন করতে আসিনি, ক্ষমতা আমার নেই। যদি আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা আমার থাকতো, আপনাকে ভালো করে দেওয়ার ক্ষমতা আমার থাকতো, দু ঘন্টা নয়, দুদিন, দু মাস, দু বছরও যদি থাকতে হতো, আমি পরিবর্তন করে দিয়েই যেতাম। মানুষের জীবন পরিবর্তনের ঠিকাদার বক্তা নয়, জলসা কমিটি নয়, ওয়াইজিন নয়, মসজিদের ইমাম নয়। কোন মানুষ সে যদি পরিবর্তন হতে না চায়, সে যদি নিজেকে নিজে পরিবর্তন না করে, হুজুরের বাপ চোদ্দ পুরুষ মিলে সবাই মিলে তাকে পরিবর্তন করতে পারবে না। তাহলে জলসা কেন দেবো, এরও উত্তর দরকার আছে। আসলে পরিবর্তন কেন হয় না, পরিবর্তন কোন রাস্তায়, রাস্তাটা একটু বলি বলি দেখবেন আমাদের সন্তানরা আমাদের কাছে অনেক আপন, আপন না, সন্তানের প্রাধান্য অনেক বেশি। দশ কাঠা জমি সম্বল, ক কাঠা? বাচ্চা অসুস্থ, চিকিৎসার জন্য চার লাখ টাকা দরকার, নিরুপায় হয়ে যায়, দশ কাঠা জমিটা বিক্রি করে কি করে না? কোনো বাবা মা বলে না আমার বাচ্চা মরে যায় যাক জমি বিক্রি হবে না, কথা কেউ বলে? দশ কাঠা জমি, তার থেকে বাচ্চার মায়া বেশি। দশ বছর ধরে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলা পয়সাগুলো তিল তিল করে জমা করলেন চার লক্ষ টাকা।
দু কামরা ঘর করবে, স্বপ্ন দেখলো যে আর দু দশ দিন পরে কাজে লাগবো। হঠাৎ বাচ্চাটা অসুস্থ, কোনো বাবা মা বলে না যে আমার বাচ্চা মরে যায় যাক, ঘর বাঁধা টাকা খরচা করবো না, বলে কি? তাহলে হাসি মনে দশ দশ বছরের কষ্টের টাকাটা দুদিনে হাসি মনে খরচা করে দেয়। আবার দেখবেন জমিও নেই, টাকাও নেই, বাচ্চার জন্য হাত পেতে ভিক্ষাও করে। যে বাচ্চার প্রতি এত দয়া, এত মায়া, এত মূল্যবান আপনার এই বাচ্চা আপনার সম্পদ, সেই বাচ্চাটা আপনি বাবা, আপনি মা, বাচ্চাটাকে বড় করলেন কুড়ি বছর ধরে, তাকে সূরা ফাতিহাটুকু শেখালেন না, পাঁচটা কলেমা শেখালেন না, জানাজা কিভাবে পড়তে হয় শেখালেন না, এক বদনা পানি দিলে উজু করতেও পারে না। কুড়ি বছর ধরে আপনার ছেলেকে আপনি নামাজটা কিভাবে পড়তে হয় শিক্ষা দিলেন না, হুজুর এসে দু ঘন্টা শিখে দিতে পারবে? কুড়ি বছর ধরে আপনার সন্তানকে আপনি উজুটা শেখালেন না ভালো করে, তিনটে কলেমা মুখস্থ করালেন না, হুজুর এসে দু ঘন্টা থেকে পরিবর্তন করতে পারবে? পারবে? আপনি আপনার বাচ্চার হক নষ্ট করেছেন। সমাজে কিছু অপদার্থ বাবা আছে, নিজেকে জ্ঞানী মনে করলেও বাচ্চার হক নষ্ট করে। এই গ্রামে যারা সূরা ফাতিহা জানে না, এদের দোষ এক ভাগও নয়, একশো ভাগ দোষ ওর বাবা আর মার। জেনে রাখবেন, সূরা ফাতিহা যদি না জানে, তার জীবনের একটা দিনের একটা ওয়াক্তের এক রাকাত নামাজ নামাজের মতো হয়নি। শিখতে যতদিন সময় লাগে ততদিন সুবহানাল্লাহ দিয়ে পড়লে নামাজ হবে, কিন্তু নামাজটাকে শিখারও দরকার আছে না নেই? আছে না? তাহলে যে বা যারা মহিলা হোক অথবা পুরুষ হোক, যাদের পাঁচটা সূরা মুখস্থ নেই, তার জীবনের একটা দিনের এক ওয়াক্তের নামাজ শুদ্ধ, জোহরের ওয়াক্তের নামাজ শুদ্ধ হবে পাঁচটা সূরা না জানলে? জোহরের নামাজ কত রাকাত? বারো রাকাত। প্রথম চার রাকাত, প্রথম চার রাকাত সুন্নাত নামাজ পড়তে গেলে চার রাকাতে সূরা ফাতিহার পর একটি করে সূরা লাগবে কি লাগবে না? তিরিশটা গালাগালি মুখস্থ, হাট্টিমা টিম টিম কবিতা মুখস্থ, আব্বার মোবাইল নাম্বার মুখস্থ। তো ওই ছেলেটা কুড়ি পর্যন্ত নামটা মুখস্থ করলো। সাত বছরের আগে, ছয় বছরের আগে তো বাচ্চাদের মিশন স্কুলে ভর্তি করা হয় না। তাহলে প্রত্যেকটা বাবা মা যদি মনে করে আমার বাচ্চার পাঁচ বছর ছ বছরের মধ্যে আমি পাঁচটা সূরা মুখস্থ করাবো, পাঁচটা কলেমা মুখস্থ করাবো, সম্ভব না অসম্ভব? হক নষ্ট করছেন আপনি, আপনার বাচ্চার জীবনটাকে আপনি হক নষ্ট করে অন্ধকারে ডুবিয়ে রেখেছেন। তার জীবনটা ইসলামের আলো থেকে অন্ধকারে ডুবে আছে। ওই বাচ্চাটা হুজুর ভালো করে দেবে, আপনার দায়িত্ব ছিল। আপনি হক নষ্ট করে হুজুরের গাড়ি ছেলে দিচ্ছেন ভালো করে, কোনোদিন সমাজ পরিবর্তন হবে না। আফসোস কোথাও জানেন, ছেলেগুলো ছবি নিয়ে বিয়ের সময় বাবারা ঘরে, ছেলে দেখেছিস হিরোর মতো লাগছে, ছেলে দেখেছিস মানে মাল দরকার, কি দরকার? মাল নেওয়া বন্ধ হয়নি, ডাইরেক্ট চাইলে মান সম্মান চায় না, নাচে দিয়ে দেবে আশা করেছিল। ছ মাস যদি বাপের বাড়ি থেকে বৌমা কিছু না আনে না, বিভিন্ন রকম প্রেশার ক্রিয়েট তার উপরে হয়, হয় কি হয় না? তাকে বিভিন্ন ভাবে চাপ দেওয়া হয় যে বাপের বাড়ি থেকে কিছু আনা হয় না কেন। অনেক ডাইরেক্ট না বললে ইনডাইরেক্ট কর্মের মধ্যে থেকে ভাষা ভঙ্গি দিয়ে অনেক সময় বোঝানো হচ্ছে না, হয় না? তাহলে লোভ আমাদের মধ্যে কমিনি, কিন্তু ছেলেটাকে বিবাহের সময় গর্ব করছে, আমার ছেলে দেখেছি ছেলেকে হিরোর মতো লাগছে। আসলে ছেলেটা আজও পর্যন্ত সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানে না। যদি বাবা মা দায়িত্ববান না হয়, বাবা মা যদি সন্তানের হক নষ্ট করে, হক আদায় না করে, তাহলে মনে রাখবেন পৃথিবীর সব থেকে বড় বক্তাকে এনে, পৃথিবীর সব থেকে ভালো বক্তাকে এনে, পৃথিবীর সব থেকে দামি চালের বিরিয়ানি দিয়ে তাবারক করে দিয়ে সমাজে নামাজি বাড়ানো সম্ভব নয়। তাহলে ঘা এক জায়গায় মলম লাগাচ্ছে আর এক জায়গায় না, কি মনে হয়? রাগ করছেন নাকি? আচ্ছা, এই কথাগুলো বাস্তব বললাম না বাস্তব বললাম? এই কথাগুলো যদি আমি সুর দিয়ে বলি এত ভালো করে সহজে বোঝানো যাবে না। কি মনে হয় বোঝানো যাবে? সব কথা সুর দিয়ে বলা কথা নয়। আমার কওম, আমার জাতি আসল শ্রেষ্ঠ ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী হয়ে ইসলাম কাকে বলে বুঝলো না। আমি যদি তার মন জয় করি আলাদা, আর হক আদায় করা আলাদা। এখানে বসে ওয়াজ করে মন জয় করা সহজ, হক আদায় করা কিন্তু কঠিন। কারণ আমারও হিসাব হবে। আসলাম ভালো দামি গাড়ি চেপে, অনেক সম্মান করলেন, তকবীর দিলেন, আদর যত্ন করলেন, আপ্যায়ন করলেন, খাইয়ে দিলেন, নেমে থুতু দিয়ে টাকা গুনে নিয়ে বাড়ি চলে গেলাম। এর নাম বক্তা নয়, এখানে আমানত আছে। মনে রাখবেন, আপনারা যে পরিমাণে আমাদের ভালোবাসেন, আমাদের মন থেকে যদি কিছু কথা ভালোবাসার মাধ্যমে বুকে টেনে আপনাদের কাছে দিয়ে যেতে না পারি, আপনাদের জন্য আমাদের অন্তরে যদি দরদ না থাকে, বক্তাদের মতো বড় আসামি আল্লাহর দরবারে কেউ হবে বলে মনে হয় না। কি রাগ করছেন নাকি? কথাগুলো বাস্তব না বাস্তব? কি দিলাম, আমি তো চলে যাব, এসেছি তাড়াহুড়ো করে নেমে চলে যাব তাড়াহুড়ো করে। অন্তত আপনার মন বলুক, আমি আপনি আমল করতে পারছেন না, এটা আপনার ব্যর্থতা, আপনি আমল করছেন না, এটা আপনার জীবনের কমি। অন্তত আমার জায়গা থেকে আমি আমার কওমকে অন্ধকারে ডুবিয়ে রাখতে পারবো না। বাবা মা হয়তো হক আদায় করতে ভুলেছে, কিন্তু আমরা আমার জায়গা থেকে হক আদায় করা ভুলে যাওয়াটা আরো জাতির জন্য অকল্যাণ হবে, জাতি আরো অন্ধকারে ডুবে যাবে। কেন আজকে ম্যাক্সিমাম বাবা মারা অসচেতন, যার কারণে সমাজে অন্ধকার নেমে আসছে। কথা ঠিক না বেঠিক? কি কথা বাস্তব না অবাস্তব? চলুন পর্দার কথাটা বলি। তাহলে জলসা দিয়ে আমি আমার ছেলে মেয়ের নামাজ শেখাবো না, আমি আমার ছেলে মেয়েকে কোরআনুল কারীমের শিক্ষা দেব না, পাঁচটা কলেমাটুকু জানে না, হুজুর জলসা এসে পরিবর্তন করে দিয়ে যাবে, এই চিন্তাধারা মাথায় রাখা যাবে না। কারণ ওই ছেলেটা যে নামাজ পড়তে জানে না, এর জন্য হাসরের ময়দানে আল্লাহর আদালতে বক্তাকে দায়ী করবে না, ইমামকে দায়ী করবে না, জলসা কমিটিকে দায়ী করবে না, আসামির কাঠগড়ার বাবার মাকে দায়ী করবে। আল্লাহ আমাকে জন্ম দিয়েছিল, আমাকে খাদ্য আর পোশাক দিয়েছিল, অসুস্থ হয়েছিলাম জমি বিক্রি করে চিকিৎসা করেছিল, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার যেটা দরকার ছিল কোরআনুল কারীমের শিক্ষাটুকু দেয়নি। অতএব গার্জেনদের বলবো সচেতন হন, নিয়ত করেন আমার সন্তানকে নামাজি হিসাবেই গড়ে তুলবো ইনশা ইনশা আল্লাহ। এবারে পর্দার কথা বলা দরকার আছে না নেই? যেমন সন্তান নামাজি হবে, মায়ের মেয়েদের ক্ষেত্রে পর্দা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অকরনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। দুনিয়ার মেয়েরা জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো উলাঙ্গপনা হয়ে বেহায়ার মতো চলাফেরা করো না। আল্লাহ পাক পর্দার বিধানকে ফরজ করেছেন না করেননি? পর্দার কথাটা বলা দরকার আছে না? আজকে মেয়ে মানুষ করছে বাবার মা, কুড়ি বছর থেকে তাকে প্রকৃত পর্দা কি জিনিস বোঝানো হয়নি, শেখানো হয়নি, পর্দার সঙ্গে মানুষ করেনি। এখন মেয়ে সন্তান বড় হলে।